আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আবার আপনাদের সামনে চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটা বানাতে বাধ্য, কারণ একটা ভিডিও দেখলাম, সেই জন্যেই ভিডিওটা বানাচ্ছি আবার নতুন করে। ভাঙড়ে শওকাত ঘনিষ্ঠ তৃণমূল নেতা রাজ্জাক খাঁ খুন হওয়ার পর সরাসরি আঙুল তুলেছে আইএসএফ এর দিকে, সরাসরি আঙুল তুলেছে আইএসএফ এর দিকে। ওরা বলছে যে আইএসএফ রেখে এই খুনের সঙ্গে জড়িত আছে। পুলিশের কোনো তদন্ত হলো নি, পুলিশ কোনো তদন্ত করলো না, নিজেরাই তদন্ত করে বললো আইএসএফ জড়িত আছে। তাই সেই আইএসএফ জড়িত আছে সঙ্গে সঙ্গে তারপরেই পীরজাদা নওশাদ সিদ্দিকী বিবৃতি দিলেন। কি বিবৃতি দিলেন সেইটা আপনাদের শোনাবো, তার আগে দুটো কথা বলে নিই বলে নিই। শওকত মোল্লা ঘনিষ্ঠ রাজ্জাক খাঁ যে খুন হয়েছে, তাকে যে খুন করেছে বা যারা খুন করেছে আইএসএফ হোক আর তৃণমূলের কোনো যেই হোক, যেই খুন করে থাকুক না কেন, পুলিশের তদন্ত করে তাকে যারা প্রকৃত দোষী, যারা খুন করেছে তাকে কঠিনতম কঠিন শাস্তি দেওয়া হোক, এই দাবি জানিয়েছে পীরজাদা নওশাদ সিদ্দিকী। কারণ যে খুন করে, যে মানুষ খুন করে সে মানুষ হতে পারে না, যেই পার্টিরই হোক। মানুষ খুন করে কোনোদিন রাজনীতি হয় না, যেই খুন করুক। নওশাদ সিদ্দিকী জানিয়েছে যে পুলিশের তদন্ত করে, সঠিক তদন্ত করে যে আসামি তাকে সব থেকে কঠিন কঠিন শাস্তি দেওয়ার জন্য জানিয়েছে। এদিকে তো তৃণমূলরা যারা বলছে, টিএমসিরা বলছে যে আইএসএফ জড়িত, কোনো রকম তদন্ত হলো নি। আরেকটা তো ভিডিও দেখলাম যে গাড়ি করে লাশ নিয়ে যাচ্ছে একটা লোক, সে লোক মানুষ বলা ভুল হবে, সে ছোট ভাইজান আর বড় ভাইজানকে গালাগালি করছে ডাইরেক্ট। পুলিশ কোনো তদন্ত হলো নি, কে খুন করেছে না করেছে কোনো জানা গেল নি, ডাইরেক্ট ছোট ভাইজানের নামে দোষ, আইএসএফ এর নামে দোষ, বড় ভাইজান ছোট ভাইজানকে গার্ড দিচ্ছে একটা লোক, লোক বলবো না সে ছোট লোক, কারণ কোনো তদন্তই হলো না, তাকে গালাগালি দিতে শুরু করে দিল ছোট ভাইজান আর বড় ভাইজানকে। শিক্ষার অভাব, শিক্ষার অভাব না হলে এসব এসব কথা মুখ থেকে বেরোই না। তাই চলুন ছোট ভাইজান কি বিবৃতি দিয়েছে সেইটাই আপনাদের শোনাবো, শুনুন।
আমি ভাঙড়ের বিধায়ক হিসাবে সর্বপ্রথম যে খুনটা হয়েছে, যে মানুষ রাজ্জাক খাঁকে যে খুন করেছে, এর চূড়ান্ত প্রতিবাদ করছি। সাথে সাথে প্রশাসন বন্ধুদের বলবো, রাজনৈতিক কর্মী না দেখে ভাঙড়ের একজন কর্মী মানুষকে খুন করা হয়েছে, এই হিসাবে তদন্ত করা হোক। যে বা যারা যুক্ত একটা ওনা ছাড় পায়, তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক। আমরা বারবার ভাঙড়কে চাইছি বোম গুলি মুক্ত ভাঙড় হোক, হিংসা অশান্তি মুক্ত ভাঙড় হোক। দুর্ভাগ্য আমাদের, ভাঙড় ডিভিশন করার পরেও ভাঙড়ের মানুষকে এই ধরনের খুন হতে হচ্ছে দুষ্কৃতীদের দ্বারা। এখন শওকত মোল্লা সাহেব রাজনীতি করছেন, তিনি আইএসএফ কে আমাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু তিনজন ছিল, যখন তাকে খুন করা হয় দুজন তাকে ছেড়ে চলে গিয়েছে। এখন একটা সন্দেহ থেকে যাচ্ছে, পরিবারের লোকজন সরাসরি বলছে এটা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে। এবং বাস্তবিক কথা, আমি যতটুকু খোঁজ নিলাম, ওই অঞ্চলে ওই যেখানে বাড়ি যে ছেলেটিকে খুন করেছে, ওই ওখানে আইএসএফ বা বিরোধীদের সাথে ওর সম্পর্ক খুব একটা খারাপ ছিল না। কিন্তু আমি যতটুকু খবর পাচ্ছি, এই লোকটি যাকে খুন করা করেছে ওরা, আপনার একদা সময় আরাবুল ঘনিষ্ঠ ছিল, প্রেসার দিয়ে চাপ দিয়ে এখন শওকত ঘনিষ্ঠ করেছে। এবার এই সুযোগটা কে নিয়েছে এটা তদন্ত সাপেক্ষ। একাধিক ইকুয়েশন উঠে আসছে এই খুনের রহস্যের পিছনে। তবে সবটাই সমাধান করতে পারবে প্রশাসন, ইনভেস্টিগেশন অফিসার। আমি আশা করবো নিরপেক্ষতা বজায় রেখে এটা তদন্ত হোক। আর সাথে সাথে এটাও বলে রাখছি, পরিবারের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করছি, পরিবারের সমাজ নেবো, পরিবার যদি চাই সিবিআই ইনভেস্টিগেশন হোক, পরিবারের হয়ে প্রয়োজনে আমি মামলা করব সিবিআই ইনভেস্টিগেশন করার জন্য। কারণ আমি একজন বিধায়ক এখানে ভাঙড়ের, সেটা আমার বড় পরিচয়। দলের নেতা।
শুনলেন ভাইজান কি বললেন, ছোট ভাইজান পীরজাদা নওশাদ সিদ্দিকী, যেই খুন করুক না কেন, আইএসএফ হোক আর তৃণমূলের কেউ হোক আর যেই হোক, যে খুন করেছে সে দোষী, যে খুন করেছে দোষী, তাকে পুলিশ তদন্ত করে সেই দোষীকে বার করে সব থেকে কঠিনতম শাস্তি দেওয়ার জন্য ছোট ভাইজান বললো। আর ওইদিকে কোনো তদন্ত হলো না, ডাইরেক্ট আইএসএফ এর নামে দোষ চেপে গেল যে আইএসএফ এর সঙ্গে জড়িত আছে। কি বলবো ভাই, আগে তদন্ত হোক, কে খুন করেছে জানা যাক, সে যেই হোক, আইএসএফ এর ছেলে হোক, আইএসএফ এর কোনো লোক হোক আর যে কোনো দলের হোক, তাকে সব থেকে দুনিয়ার সব থেকে কঠিন যত শাস্তি আছে সেই শাস্তিকে তাকে দেওয়া হবে। আমারও চাই যে মানুষ খুন করে সে মানুষ নয়, সে হচ্ছে শয়তান, যেই পার্টিরই হোক, মানুষ খুন করে রাজনীতি হয় না। তাই চলুন ভিডিওটা বেশি করে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে শেয়ার করুন, ফলো করে নেবেন আর শেয়ার মেরে দেবেন একটা। চলুন ভালো থাকবেন।